হ্যালো বন্ধুরা, আজকে আমরা খাবো নুডলস এবং ডিম। তো আপনারা ফুল ভিডিও দেখবেন, আর বাদ বাকিটা আমার ছোট ভাই বলবে।
এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
তো সবাই স্টার্ট করা যাক।
এবার হুম শুরু করা যাক।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, অন্যরকম স্বাদ।
আমরা দুই ভাই কিন্তু ভালো পরিমাণে নুডলস দিয়েছি, ঠিক না?
হুম, জানি না এত খাইতে পারবো কি না পারবো। তো দোয়া করবেন আপনারা এত সবগুলো আমরা খাইতে পারি।
ইনশাআল্লাহ খেতে পারবো। আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করেন।
হুম, যাও।
আহ
সেই স্বাদ। হুম, বিশেষ করে আমরা তিনজনের নুডলসে একজন করে নিছি আমরা। এখন বাকি আছে ডিম। তোমার ভাই মনে পারবা না, হ্যাঁ?
তুই তো প্রতিদিন নুডলস খাস, আমি তো প্রতিদিন নুডলস খাই না, তাও তো অনেকটি খাওয়া লাগছে।
ঠিক আছে, পরে বারে কিন্তু আমার ঠকাইছো। যাই, এটা কোনো ব্যাপার না, অডিয়েন্সরা যা ভাববে।
হুম, ছোট ভাই আজকে আমার ঠকাইল।
ভাইয়া বলছিল যে তুই এত নুডলস খাইতে পারবি, তা আমি বললাম যে হ্যাঁ ইনশাল্লাহ পাবো। আজকে ভাইয়া পারলো না। যাক, কোনো ব্যাপার না, আপনি কিছু মনে করবেন না।
নিবি ঝোল পুকুর নেই।
যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার বড় ভাই খাইতে পারলো না, এই জন্য কিছু মনে করবেন না আপনারা। সামনে আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।